গরুর মাংস খামো আজ। এত চর্বি গরুর ভিতরে, এই চর্বি খাইলে প্রেশার এমনি বাড়বো। শরীরটা শুকিয়ে তেনা তেনা হয়ে গেছে গা। গরুর মাংস খাই না বহুদিন ধরিয়া, আজ খামো চিন্তা করছি মনে মনে হইয়া হইয়া। শরীরে একটু শক্ত মক্ত করি খাইয়া, আগামী মাসে বাড়ির যাবো গাড়িতে বইয়া। ও বাবা রে বাবা, সব চর্বি আমার গোস্ত। হ্যাঁ, সব চর্বি আমার গোস্তর ভিতরে, এত চর্বি আমার ভিতরে, অস্থুকু আমার গোস্তর ভিতরে। তবে সবার দাওয়াত রইল, যারা যারা দেখবেন তারা তারা আইবেন, গরুর মাংস দিয়া সাদা পলো রাইন্দা সবারে লইয়া খামু আমি বইয়া। একটু ছোটো ছোটো করে কাটলে ভালো।